প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, দেখে মনে হয় আল্লাহ নিজের হাতে সাজিয়েছেন। এবারে চলে আসলাম এই কাঞ্চনপাড়ায় অবস্থিত হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। মাদ্রাসার ভিতরের দিকে ডাবের গাছ, কাঁঠাল গাছ ও আম গাছ সারিবদ্ধভাবে লাগানো রয়েছে। মাদ্রাসার পরিবেশটা খুবই স্নিগ্ধ ও অপরূপ। এই ভবনটি হলো এই মাদ্রাসারই একশো ফিট লম্বা ও ষাট ফিট প্রশস্ত একটি মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ পুরোপুরি শেষ হয়নি। এই মাদ্রাসার প্রধান হুজুর আমাদেরকে ঘুরে ঘুরে মাদ্রাসাটি দেখালেন এবং আমরা দেখলাম ছোট ছোট ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়াশোনা করছে। এ পর্যায়ে যে মাদ্রাসা, এই মাদ্রাসা প্রতিষ্ঠানের যে প্রধান হুজুর, সেই হুজুরের সাথে একটু কথা বলবো। যে হুজুর, আপনার নামটা একটু বলবেন।
মাওলানা মোহাম্মদ আব্দুল মুমিন।
আচ্ছা, আপনার যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান মানে কত বছর হচ্ছে এই প্রতিষ্ঠানের?
এই প্রতিষ্ঠান স্থাপিত উনিশশো সাতাত্তর সালে।
উনিশশো সাতাত্তর সাল থেকে নিয়ে এই পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করতে করতে এটা কওমি মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। নুরানি বিভাগ এখানে আছে, কিতাব বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, নাজারা বিভাগ আছে। আমাদের এখানে শিক্ষক সংখ্যা দশ জন, কর্মচারী দুইজন, বারো জন। ছাত্র সংখ্যা আবাসিক অনাবাসিক মিলে তিনশো জন।
তিনশো।
জি, এটা এতিমখানা, এতিম বাচ্চারা এখানে ফ্রি থাকে, খাওয়া দাওয়া সব ফ্রি।
আচ্ছা।
এতিম বাচ্চাদের লেখাপড়া, খাতা কলম, চিকিৎসা, কাপড় চোপড় সব মাদ্রাসা থেকে বহন করা হয়।
আর এখানে কি শুধু ছেলেরাই লেখা করতে পারে নাকি মহিলাদের কোনো ব্যবস্থা আছে?
ছেলে সাথে মেয়েরা আছে, কিন্তু ছোট ছোট বাচ্চা, দশ বছর বয়স পূর্ণ হওয়ার আগ পর্যন্ত এখানে পড়তে পারবে মেয়েরা। দশ বছরের পূর্ণ হওয়ার সাথে সাথে আমরা এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিই।
আচ্ছা, এখানে যে পশ্চিম দিকে দেখলাম যে একটা নতুন ভবন হচ্ছে, এটা কিসের ভবন?
পশ্চিম দিকে যে ভবন দেখলেন, নতুন ভবন, এটা মসজিদ।
মসজিদ।
হ্যাঁ, একশো ফিট লম্বা, ষাট ফিট প্রশস্ত। আমরা আশাবাদী এলাকার জনগণ যেভাবে প্রতিষ্ঠানের প্রতি সাড়া দিয়েছে, আরো দিবে। আল্লাহ রহমতে আমরা চাই এলাকার লোকজনের দোয়া সহযোগিতা আরো আগে বাড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই প্রতিষ্ঠানের সুবিধা এবং অসুবিধা এগুলো নিয়ে কোনো কিছু বলার থাকলে আপনি একটু বলতে পারেন, আমাদের ভিডিওর মাধ্যমে আপনি বলতে পারেন এটা।
আর একটা বিষয় আমি কথা বলতে চাই, সেটা হলো মসজিদ বিষয়। যেটা নতুন ভবন দেখলেন, এটা মসজিদ।
হ্যাঁ।
এই মসজিদ মাশাআল্লাহ অত্র অঞ্চলের মধ্যে অনেক বড় মসজিদ। তো এই মসজিদ কমপ্লিট করতে প্রায় দেড় কোটি টাকা খরচা হবে। এ পর্যন্ত ভিত থেকে নিয়ে ছাদ পর্যন্ত আশি লক্ষ টাকা খরচা হয়ে গেছে। এখনো নামাজ পড়ার পরিবেশ তৈরি করা যায় না। তো দেশবাসী কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই, এলাকাবাসী এবং দেশ বিদেশে যারা আছেন, দিনের দায়ী যারা আছেন, তো তাদের কাছে আমি সহযোগিতা চাই এবং দোয়া চাই যে বাকি কাজ যেন আল্লাহ পাকের গায়েবী খাজানা থেকে পূরণ করার ব্যবস্থা করে দেয়।
আচ্ছা।
সকলের কাছে সহযোগিতা চাই। এই প্রতিষ্ঠান ধরেন এতিম বাচ্চারা লেখাপড়া করে, সকলের সহযোগিতা চাই। এবং কোনো এতিম যদি থাকে এখানে বিনা খরচে লেখাপড়া করাইতে পারবে, সেই সহযোগিতা প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি।
হুজুরকে অসংখ্য ধন্যবাদ।